মনের ইচ্ছা পূরণ করতে চান? শ্রীকৃষ্ণের বাণীতে খুঁজে নিন উত্তর। প্রণাম প্রিয় ভক্তগণ, আজ আমরা এক পবিত্র আলোচনায় প্রবেশ করব। যদি মনের গভীর ইচ্ছা পূরণ করতে চান তবে কি করবেন? এর উত্তর লুকিয়ে আছে আমাদের সকলের প্রিয় শ্রীকৃষ্ণের অমৃত বাণীতে। হৃদয় খুলে শুনুন, কারণ আজকের কথা আপনার জীবন বদলে দিতে পারে। আপনার হৃদয় খুলুন, মন স্থির করুন এবং শুনুন এই জীবন বদলে দেওয়ার মতন উপদেশ। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, মনমনা ভব মদ্ভক্ত মদ্যাজিমাং নমস্কুরু, অর্থাৎ তুমি তোমার মনকে আমার মাঝে স্থাপন করো, আমার ভক্ত হও, আমাকে অর্চনা করো ও প্রণাম করো। আমরা যদি সত্যিকারের ভক্তি ও মনোযোগ সহকারে কৃষ্ণের স্মরণে থাকি, তখন ইচ্ছাগুলো আপনা হতেই পূর্ণ হতে শুরু করে। কারণ তখন ইচ্ছা আর ব্যক্তিগত লোভ নয়, হয়ে যায় ঈশ্বরের ইচ্ছার সাথে একাকার। একবার ভাবুন, একজন কৃষক যদি ফসল ফলাতে চায় তবে শুধু ইচ্ছা করলেই হয় না, তাকে মাঠ তৈরি করতে হয়, বীজ বপন করতে হয়, জল দিতে হয়। ঠিক তেমনি আমাদের মন যদি কিছু চায় তবে আমাদেরকেও সেই ইচ্ছার জন্য যোগ্যতা অর্জন করতে হয়, শ্রদ্ধা, ধৈর্য, পরিশ্রম আর ঈশ্বর ভক্তির মাধ্যমে। জীবন হলো একটি যাত্রা এবং এই যাত্রার প্রতিটি পদক্ষেপে তোমাকে নিজের প্রকৃত পরিচয় খুঁজে নিতে হবে। তোমার অন্তরের যে শক্তি রয়েছে তা জানো না, কিন্তু যখন তোমার ভিতর থেকে সেই শক্তির স্ফুরণ হবে তখন তুমি বুঝতে পারবে যে তুমি কতটা সক্ষম। জীবনে সংকট আসবে, কিন্তু তুমি যদি জানো যে প্রতিটি সংকটের মধ্যে একটি শিক্ষা রয়েছে, তবে সেগুলো তোমার জন্য সৌভাগ্যের কারণ হবে। যে ব্যক্তি নিজের সংকটকে আত্মবিশ্বাসের জায়গায় পরিণত করতে পারে, সে জীবনে সাফল্য লাভ করে। কঠিন সময়ে যে ব্যক্তি নিজের মনোবল হারায় না, সেই মানুষ প্রকৃত সংগ্রামী। তখন তুমি প্রকৃত শক্তির সাক্ষাৎ পাবে, যখন তুমি চাপের মধ্যেও নিজের বিশ্বাস হারাবে না। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, মন প্রশান্তি লাভ করলে জীবন সুখময় হয়। মন যদি ব্যগ্র থাকে তবে ইচ্ছা পূরণ হওয়া কঠিন হয়। প্রেম এবং বিশ্বাস, এই দুটি শক্তির মাধ্যমে মনোবাঞ্ছা পূরণ হয়। যদি আপনি মনে মনে কৃষ্ণের উদ্দেশ্যে বলেন, প্রভু, আমি আমার ইচ্ছা আপনাকে সমর্পণ করলাম, আপনি যা করবেন আমি তা মেনে নেব, তবে দেখবেন অবাক করা উপায়ে আপনার পথ খুলে যাবে।
মনের ইচ্ছা তখন বাস্তব হয় যখন মন শান্ত, একাগ্র ও বিশ্বাসে ভরা থাকে। শ্রীকৃষ্ণ আরও বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ সব চিন্তা, সব দুঃখ, সব দায়ভার ছেড়ে একমাত্র আমার শরণে এসো। কৃষ্ণ আমাদের বলেন, যথাযথ যোগ্য ও সৎকর্মের মাধ্যমে জীবন সার্থক হয়। অতএব প্রার্থনা করুন, কর্ম করুন আর বিশ্বাস রাখুন। এটাই হলো আসল গোপন রহস্য, ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা স্থাপন করা। জীবনে কখনো হতাশ হও না। যতই সমস্যা আসুক, জীবন কোন পরিস্থিতি তোমাকে ভেঙে দিতে পারবে না। যদি তুমি বিশ্বাস রাখো যে ঈশ্বর তোমার সাথে আছেন, তাই মনে রেখো, কখনোই ঈশ্বর তোমাকে একা ছেড়ে চলে যান না। তিনি সবসময় তোমার পাশে আছেন। জীবনে একটি যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপে নতুন কিছু শেখার সুযোগ থাকে। যারা সঠিক পথে চলতে জানে তারা কখনোই হারে না। জীবনের প্রতিটি মুহূর্ত চ্যালেঞ্জ এবং সুযোগ থাকে, তবে সেগুলি কিভাবে গ্রহণ করতে হবে তা নির্ভর করে আমাদের মনোভাবের উপর। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, ইচ্ছা পূরণের মূল চাবিকাঠি হল সত্যিকারের চেষ্টা, মনের মধ্যে কোনো সন্দেহ বা ভয় না রাখা, ঈশ্বরের ওপর সম্পূর্ণ ভরসা করা, ফলাফল ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া। ইচ্ছা ও কর্মের সংযোগ। শুধু ইচ্ছা করলেই কিছু হয় না। ইচ্ছা মানে হলো প্রথম পদক্ষেপ, তারপর চাই নিষ্ঠা, সাধনা এবং উপযুক্ত কর্ম। শ্রীকৃষ্ণ বলেন, কর্মে মনোযোগ দাও, ফলাফল নিয়ে ভেবো না। আমরা যদি প্রতিদিন সৎভাবে পরিশ্রম করি, যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাই, তবে ইচ্ছাগুলো স্বাভাবিকভাবেই ঈশ্বরের পরিকল্পনার সাথে মিলিয়ে পূর্ণ হবে। ইচ্ছা, শুদ্ধ কর্ম, ঈশ্বর ভক্তি, ফলাফল সাফল্য। ভক্তি ও আত্মসমর্পণের শক্তি। ভক্তি মানে কি? ভক্তি মানে নিজের সমস্ত অহংকার, সমস্ত ভয়, সমস্ত দ্বিধা ফেলে ঈশ্বরকে বলা, প্রভু, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার সন্তান, আপনি জানেন কি আমার জন্য শ্রেষ্ঠ। যখন ইচ্ছা আসে অহংকারহীন হৃদয় থেকে, যখন ইচ্ছা আসে ভক্তি ও সমর্পণের মাধ্যমে, তখন সেই ইচ্ছা পূরণ হতে বাধ্য। শ্রীকৃষ্ণ বারবার আমাদের বলেন, যে ভক্ত ভক্তিপূর্ণ চিত্তে আমাকে স্মরণ করে, আমি তার সকল ইচ্ছা পূরণ করি এবং তাকে চূড়ান্ত মুক্তি দিই। যদি ধৈর্য, প্রার্থনা, বিশ্বাস ও কঠোর পরিশ্রম থাকে, তবে একদিন সব ইচ্ছা পূর্ণ হবে এবং ঈশ্বর নিজে সেই ফল দেবেন। হয়তো সময় লাগবে, কিন্তু বিশ্বাস রাখুন, কৃষ্ণ সব শুনছেন, সব দেখছেন। স্মরণ রাখুন বন্ধুরা, আপনার মন যা চায় তা যদি সত্য হয়, যদি তা অহংকার মুক্ত হয়, যদি তা ঈশ্বরের ইচ্ছার সাথে সুর মিলায়, তবে সেই ইচ্ছা পূর্ণ হবেই।
শ্রীকৃষ্ণ বলেন, বিশ্বের মধ্যে একমাত্র স্থায়ী সত্য হলো পরিবর্তন। যদি কেউ নিজের জীবনকে উন্নত করতে চায় তবে তাকে নিজের মধ্যে পরিবর্তন আনা প্রয়োজন। যে নিজের মধ্যে পরিবর্তন আনতে পারে সে প্রকৃত সুখ শান্তি লাভ করতে পারে। মানুষ সবসময় ভাবে যে বাইরে কোথাও সুখ পাওয়া যাবে, কিন্তু প্রকৃত সুখ তা নয়। সুখ, শান্তি এবং পরিতৃপ্তি এসব সবার মধ্যে রয়েছে, কিন্তু তা পাওয়ার জন্য নিজেকে পরিষ্কার নির্মল রাখতে হবে। যদি তুমি সুখী হতে চাও তবে নিজেকে উন্নত করো, এই দোষগুলোকে দূর করো। একটি ভালো কাজ কখনো হারিয়ে যায় না, তার নিজের ফল এনে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সৎভাবে কাজ করে সে জীবনে কখনো অসফল হয় না। তার কর্মের ফল নিশ্চিত একদিন তাকে ভালো কিছু এনে দেয়। সুতরাং আজ থেকে প্রতিদিন প্রার্থনা করুন, হে কৃষ্ণ, আমি আমার মন, আমার ইচ্ছা, আমার সব কিছু আপনার চরণে অর্পণ করলাম। আপনি আমার সত্য পথ দেখান। আপনার প্রতিটি দিন শুরু করুন কৃষ্ণের নাম নিয়ে। আপনার প্রতিটি কর্ম করুন ভক্তি ও নিষ্ঠার সাথে। আর দেখুন কিভাবে আপনার মনের ইচ্ছাগুলো এক এক করে সত্যি হয়ে ধরা দিচ্ছে। বন্ধুরা, মনে রাখবেন, মন আর ঈশ্বরের মধ্যে সেতুবন্ধন গড়ে তুলুন। ভক্তি, ভালোবাসা ও আত্মসমর্পণ, এই তিনটি যদি থাকে তাহলে মনের সব ইচ্ছা একদিন স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদে পূর্ণ হবেই। ভক্তি, ধৈর্য আর প্রীতি, এই তিনে শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। নিজেকে কৃষ্ণের পায়ে অর্পণ করুন, তিনি আপনাকে সেই জীবনের দিকে নিয়ে যাবেন যেখানে ইচ্ছাগুলো আর দুঃস্বপ্ন নয়, সত্য হয়ে উঠবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।